যুক্তরাষ্ট্রে বসবাসরত হাজার হাজার ভারতীয়ের ভবিষ্যৎ কি ঝুঁকির মুখে? ভারত সরকার কি সত্যিই তাদের দেশে ফিরিয়ে আনতে চলেছে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে হলে আপনাকে পুরো গল্পটা জানতে হবে।
মুক্তি মিলছে পিলখানা ট্র্যাজেডির ঘটনায় বিস্ফোরক আইনের মামলায় জামিন পাওয়া বিডিআর সদস্যদের। সকালে কাশিমপুর কারাগার থেকে একে একে মুক্তি পাচ্ছেন আসামিরা। কেরানীগঞ্জ কারাগারে মুক্তির প্রক্রিয়া শুরু হবে আর কিছুক্ষণের মধ্যেই। গতকাল কারাগারে পাঠানো হয় বিডিআর বিস্ফোরক মামলার জামিননামা। গেল রোববার জামিন পান।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। দর্শক, ভিডিও শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো, যারা ভিডিওটি দেখছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের বিষয়টা বুঝতে পারবেন। চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
যুক্তরাষ্ট্রে বসবাসরত হাজার হাজার ভারতীয়ের ভবিষ্যৎ কি ঝুঁকির মুখে? ভারত সরকার কি সত্যিই তাদের দেশে ফিরিয়ে আনতে চলেছে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে হলে আপনাকে পুরো গল্পটা জানতে হবে। ভারত সরকার সম্প্রতি জানিয়েছে, তারা 18,000 অবৈধ ভারতীয় অভিবাসীকে যুক্তরাষ্ট্র থেকে ফিরিয়ে আনার পরিকল্পনা করছে। এই সিদ্ধান্তের পেছনে রয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কঠোর অভিবাসন নীতি। ডোনাল্ড ট্রাম্প, যিনি দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে শপথ নেয়ার সাথে সাথেই অবৈধ অভিবাসনের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন। ট্রাম্প তার আমেরিকা প্রথম নীতির অংশ হিসেবে যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেছেন এবং অবৈধ অভিবাসীদের দেশ থেকে বের করে দেওয়ার ঘোষণা দিয়েছেন। এমন পরিস্থিতিতে ভারত সরকার যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতা বাড়িয়ে ট্রাম্প প্রশাসনের সঙ্গে সম্পর্ক দৃঢ় করার চেষ্টা করছে। এই পদক্ষেপের পেছনে ভারতের মূল উদ্দেশ্য হিসেবে বলা যায় বৈধ অভিবাসীদের জন্য সুযোগ সুবিধাগুলো রক্ষা করা, বিশেষ করে H-1B visa. 2023 সালে দেয়া এই ভিসাগুলো 75% ভারতীয়র হাতে গিয়েছিল। এটি তথ্য প্রযুক্তি ও প্রকৌশল খাতে ভারতীয় কর্মীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু এই ভিসার বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে এটি আমেরিকান চাকরির বাজারে নেতিবাচক প্রভাব ফেলছে। ট্রাম্প প্রথমে H-1B ভিসাকে আমেরিকানদের জন্য ক্ষতিকর বলেছেন, কিন্তু পরবর্তীতে একটি দারুণ প্রোগ্রাম হিসেবে উল্লেখ করেন।
ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, আমরা যুক্তরাষ্ট্রের সঙ্গে কাজ করছি যাতে অবৈধ অভিবাসন নিয়ন্ত্রণে আনা যায় এবং বৈধ অভিবাসনের সুযোগ বাড়ানো যায়। তিনি জানান, ২০২৪ সালে একটি ফ্লাইটে ১০০ জন ভারতীয়কে ফেরত আনা হয়েছে। গত এক বছরে ১,০০০-এরও বেশি ভারতীয়কে দেশে ফেরত পাঠানো হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ট্রাম্প প্রশাসনের সঙ্গে সম্পর্ক দৃঢ় করার জন্য এটি মোদী সরকারের একটি কৌশল। ট্রাম্প ও মোদীর ব্যক্তিগত সম্পর্ক খুবই বন্ধুত্বপূর্ণ। দুই নেতা একে অপরকে মহান বন্ধু হিসেবে উল্লেখ করেন। তবে ট্রাম্পের আমেরিকা প্রথম নীতি ভারতের ওপর কঠোর শুল্ক আরোপের হুমকি দিয়েছে। ফলে এই পদক্ষেপ ভারতের জন্য বাণিজ্যিক সমস্যার সমাধানেও ভূমিকা রাখতে পারে। প্রায় ৮ লাখ ভারতীয় অবৈধ অভিবাসী যুক্তরাষ্ট্রে বসবাস করছেন। যদিও সরকার এখন পর্যন্ত ১৮,০০০ জনকে চিহ্নিত করেছে। যদি এই পরিকল্পনা কার্যকর হয়, তবে অনেক ভারতীয়ের জন্য এটি হবে বড় ধাক্কা।
আমরা যখন একটা কাজ করে আসতেছিলাম মোহাম্মদপুর তিন রাস্তা মোড়েতে, তখন আমরা বাইকে ছিলাম, আমরা দুইজন। তো আমরা বাইক দিয়ে ফলো করতেছি যে 10-15 জনের মতো ওরা এই যে এইতে সরি 20 জন এই পিক আপে ছিল। তোরা ওরা ছুরি চাপাটি দেখায়া, ওপেনলি ছুরি চাপাটি দেখায়া তারা বলতেছিল পিস করবি না, সোজা জাগা। পরে আমাদের তেল শেষ হয়ে গেছে, আমরা পরবর্তীতে তেল ভরে মানুষের জিজ্ঞাসা করতে করতে এখানে এই পর্যন্ত আসি।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এই রোডের মাথায় যখন আমার ফ্রেন্ড আসে তখন আমরা ফলো করে দুইজনটা ধরতে পারি। যখন আমরা হাউমাউ করি ওরা সবাই বিভিন্ন জায়গায় ছুটে যায়, কিন্তু এই বিল্ডিং এর পাশের অ্যাপার্টমেন্টে তারা 10 জনের মতো লুকায় আছে এখনো বর্তমানে। এমনকি আমরা জানতে পারি সাইডের কিছু পোলাপাইন এবং কন্ট্রাক্টর তাদের সাথে জড়িত।
টাকা মোবাইল সব লয়ে গেছে।
ঢাকা সিটি কর্পোরেশনের মধ্যে মোহাম্মদপুর ইউনিক একটা জায়গা, এটাকে অন্য জায়গার সাথে মিলালে চলবে না, এটার সবকিছুর আলাদা। তো এখানে অপরাধের প্রবণতা আগে থেকেই বেশি। আপনারা জানেন যে টপ টেরর যারা, এর মধ্যে 2-10টা নামের তালিকা করেন, 5টা বা 6টা নাম আসবে যাদের জন্ম এবং বেড়ে ওঠা মোহাম্মদপুরে। এটা একদিনে হয়নি, এটা দীর্ঘদিনের কালচার গড়ে উঠছে। এটা মন খারাপ করার কিছু না, কিন্তু আমরা পুলিশ প্রশাসন আমরা চেষ্টা করছি যে এই অপরাধ প্রবণতাটা কমিয়ে এনে মানুষের জীবনে জনমনে স্বস্তি নিয়ে আসার। এবং আপনারা হয়তো খেয়াল করেছেন যে অনুভূত হচ্ছে যে কিছু পরিবর্তন আসছে, পজিটিভ চেঞ্জ আসতেছে। তো এটা সবাই আপনার আমার সবাই মিলে ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে ধরে রাখতে হবে। আমরা পুলিশ রাত দিন পরিশ্রম করে যাচ্ছি। অপরাধ সংগঠন হওয়া মাত্রই বা পূর্বেই জনগণের সহায়তায় পুলিশের উপস্থিতি সবকিছু মিলে অপরাধ থেকে নিবৃত হয়ে যাচ্ছে। এবং তারা যখন জানছে যে অপরাধ করলে পরে পার পাওয়া যাচ্ছে না, গ্রেপ্তার হতে হচ্ছে। আপনারা জানেন যে আমি জয়েন করার পরে গত 4 মাসে 3টা ডাকাতি হয়েছে। 3টা ডাকাতির মামলায় ডিটেক্ট হয়েছে, আসামি গ্রেপ্তার হয়েছে, মালামাল উদ্ধার হয়েছে, আসামিরা স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছে কোর্টে। একটা সফল তদন্তের মাধ্যমে সফল পরিণতির দিকে আগে যাচ্ছে। তো অপরাধ করে আগে পার পেয়ে যেত, সেই দিন আর নাই। ফলে
মুক্তি মিলছে পিলখানা ট্র্যাজেডির ঘটনায় বিস্ফোরক আইনের মামলায় জামিন পাওয়া বিডিআর সদস্যদের। সকালে কাশিমপুর কারাগার থেকে একে একে মুক্তি পাচ্ছেন আসামিরা। কেরানীগঞ্জ কারাগারে মুক্তির প্রক্রিয়া শুরু হবে আর কিছুক্ষণের মধ্যেই। গতকাল কারাগারে পাঠানো হয় বিডিআর বিস্ফোরক মামলার জামিননামা। গেল রোববার জামিন পান হত্যা মামলায় খালাসপ্রাপ্ত ও যাদের বিরুদ্ধে কোনো আপিল হয়নি এমন ২ শতাধিক আসামি। প্রকাশ করা হয় জামিন পাওয়া ১৭৮ সদস্যের তালিকা। তবে নথিপত্রে স্বজনদের সই না হওয়ায় এখনই মুক্তি পাচ্ছেন না ১০ সদস্য।
অসুস্থ ছিল, হসপিটাল ভর্তি ছিল, তখন কিছুই জানে না বিডিআর মামলার ব্যাপারে। তার জন্য মনে করেন এত বছর বিনা অপরাধে জেল খাট।
আজকে 16 বছর এখানে জেলে, এই সরকার আসাতে আমাদের এই ছেলের জামিনটা পাইছে আর কি।
দর্শক, গাজীপুরের কাশিমপুর কারাগার এবং কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার এই দুইটি জায়গা থেকে মূলত আজকে বিডিআর সদস্যরা মুক্তি পাচ্ছেন এবং দুই জায়গায় আমাদের সহকর্মীরা রয়েছেন। গাজীপুর থেকে সহকর্মী রফিকুল ইসলাম আছেন এবং কেরানীগঞ্জে আছেন রমিজ হোসাইন। রফিক, আপনার কাছে জানতে চাই, গাজীপুর থেকে তো সবচেয়ে বেশি সংখ্যক আসামিরা আজকে মুক্তি পাচ্ছেন, তো প্রক্রিয়াটি কি শুরু হয়েছে কিনা, যদি বের হয়ে থাকে তাদের সাথে কারো কথা হয়েছে কিনা আপনার?
শরীফ, গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে 137 জন বিডিআর জওয়ানের মুক্তি পাওয়ার কথা রয়েছে। ইতিমধ্যে কিন্তু আমরা দেখেছি বেশ কয়েকজন কিন্তু মুক্তি পেয়ে বের হয়েছে এবং কাশিমপুর কারাগারের মূল ফটকের সামনে কিন্তু বিপুল সংখ্যক স্বজনরা অপেক্ষা করছে। আমরা একটু জানবো যে সমস্ত আসলে যারা বের হয়ে আসছে ইতিমধ্যে কারাগার থেকে ছাড়া পেয়েছে, আমরা তাদের সাথে কথা বলবো, তাদের অনুভূতিটা জানবো। আপনি তো আসলে বের হয়ে আসছেন, আপনি যদি একটু আপনার অনুভূতিটা বলতেন, আসলে আপনাদের যে আটকে রাখা হয়েছিল সেটা আসলে কিভাবে রাখা হয়েছে, আপনাদের প্রতি কোনো অন্যায় করা হয়েছে কিনা?
আমরা প্রথমে ধন্যবাদ জানাই এই 5ই জুলাই যে ছাত্র জনতার এই আন্দোলনের মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকার যে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, এই জন্য সকল ছাত্র জনতাকে আমরা ধন্যবাদ জানাই। আমরা দীর্ঘ 16 যাবত এই জেলখানায় বন্দী অবস্থায় ছিলাম, আমরা সম্পূর্ণ নিরাপদ ছিলাম। আমরা আজ পিলখানার ভিতরে হাজির না থেকেও আজকে আমরা আসামি হয়ে গেছি এই ইয়েতে। তাতে আমাদের এখন পরিবার পরিজন সবার কাছ থেকে আমরা বিচ্ছিন্ন ছিলাম আমরা দীর্ঘদিন যাব 16 বছর। হয়তো এখন হয়তো এটা আমাদের এই ক্ষতিটা হয়তো পূরণ হবে না, কিন্তু আমার সরকারের কাছে আমাদের দাবি আছে যে এই ইয়েতে আমরা যেই 16 বছর আমরা বিনা দোষে বন্দী অবস্থায় আছি, তে রাষ্ট্রীয়ভাবে যাতে আমরা সকল সুযোগ সুবিধা পেতে পারি।
আমরা আরেকজনের কাছে জানবো যিনি আসলে ইতিমধ্যে ছাড়া পেয়ে আসছেন।
চাকরিটাতে সেটা।
আপনারা আসলে যেভাবে আটকে রেখেছেন, আপনার বিষয়টা কিভাবে দেখছেন?
আমি মহান আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি এবং সাথে সাথে জুলাই আগস্টে যে সকল ছাত্র ভাইয়েরা শহীদের মাধ্যমে আজ বাংলাদেশ পেয়েছি তাদের স্মরণ করছি। এবং
আপনার মামলাটা আপনি কিভাবে দেখছেন?
আমাদের মামলার বিষয়টা আমরা দীর্ঘ 16 বছর যাবত এই কারাগারে আটক ছিলাম নিয়ে কোনো অপরাধ ছাড়াই। তা আমরা সরকারের কাছে আবেদন করব এই ঘটনায় যারা প্রকৃতভাবে যারা অপরাধী তাদেরকে বের করে তাদের শাস্তির ব্যবস্থা করা হোক এবং যারা নিরপরাধ তাদেরকে সকল প্রকার সুযোগ সুবিধা সহ রাষ্ট্রীয়ভাবে সকল প্রকার সুযোগ সুবিধা সহ চাকরিতে পুনর্বহাল করা হোক। এটা আমি সরকারের কাছে এবং সারা বাংলাদেশের মানুষের কাছে আমার দাবি।
ধন্যবাদ। শুনছিলেন শরীফ, যারা বের হয়েছেন তারা দাবি করছেন তাদেরকে অন্যায়ভাবে আটকে রাখা হয়েছিল এবং যে সমস্ত জওয়ানরা এখনো ভেতরে আছে তাদের জামিন হয় না, তাদেরও জামিনের জন্য দাবি করেছেন সরকারের প্রতি। এই ছিল কাশিমপুর কারাগারের সামনে থেকে সর্বশেষ। শরীফ।
রফিক, ধন্যবাদ আপনাকে। এবারে রমিজের কাছে যেতে চাই। রমিজ, কেরানীগঞ্জে মুক্তির প্রক্রিয়াটি শুরু হয়েছে কিনা, এছাড়া সবশেষ কি তথ্য আপনার কাছে রয়েছে ওখানে?
শরীফ, এখন পর্যন্ত কেরানীগঞ্জের কারাগার থেকে কেউ এখন পর্যন্ত বন্দি মুক্তি হওয়ার তথ্য আমরা পাইনি। তবে ধারণা করা হচ্ছে কিছুক্ষণের মধ্যেই হয়তো যে 40 জন বা 41 জন যারা আসামি রয়েছেন বিডিআর সদস্য, তারা এখান থেকে মুক্তি পাবেন। তো সকাল থেকে স্বজনেরা এখানে রয়েছেন। আমি এখানে বেশ কয়েকজন স্বজনের সাথে কথা বলেছিলাম, আসলে যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে, যারা সকাল থেকে আসলে অনেকে 2-1 থেকে 3 দিন আগেও এখানে অপেক্ষা করছেন যে তাদের স্বজনেরা মুক্তি পাবেন। এখানে একজন মেয়ে আছেন, আসলে তার বাবা ঠাকুরগাঁতে ছিলেন এবং তিনি 16 বছর ধরে কারাগারে আছেন। মারিয়া, তুমি যদি একটু বলো, তুমি আসলে সবশেষ তোমার বাবাকে কখন দেখেছিলে? বাবার চেহারা কি মনে পড়ে কিনা, বা তখন তুমি কতটুকু ছিলে?
তখন আমি 3 মাসের ছিলাম, তখন তো আর মনে থাকবে না।
আজকে প্রায় 16 বছর পরে বাবা মুক্তি পাচ্ছে, একটু কেমন লাগছে একটু বলো তো?
অনেক আনন্দ হচ্ছে, 16 বছর পর অপেক্ষার পর শেষ হইলো আমাদের। অনেক পাবো বাবাকে অনেক দিন পরে।
শরীফ, এই যে সমস্ত অসংখ্য
দর্শক, আমি আশা করি আপনি সবগুলো ভিডিওই মনোযোগ সহকারে দেখছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য এবং মতামত থাকে তাহলে কমেন্টে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের মতোই এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।